ইলেকট্রিক ইনফ্রারেড চুলা,
হ্যাঁ, মানে সব হাঁড়ি ব্যবহার করতে হবে। এই যে বাংলা চুলা, আমাদের বাংলা যে সিলভার হাঁড়ি, এটার মধ্যে আপনি দেখছেন সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
যদি সারা মাস রান্না করেন আপনি তিনশো থেকে মনে করেন আড়াইশো টাকা আসবে। Hundred percent quality, guarantee, warranty সব কিছু পাবেন।
বাইশশো এই ভলিউমের মাধ্যমে।
এই আপনি কমাতে পারবেন চাইলে, দেখছেন ভাই ভলিউমের মাধ্যমে।
আচ্ছা,
আবার যদি চান আপনি এইখানে টাচ করলে এই যে এই যে টান দিবেন, আবার এই যে বেড়ে যাবে
হুম ভাই কি ইলেকট্রিক চুলা আজকে নিয়ে আসেন, আবার দেখি ডেক্সি পাতিল বসায় রাখছেন ভাই।
ভাই। এটি ইলেকট্রিক ইনভার্ট চুলা, হ্যাঁ, মানে সব হাঁড়ি ব্যবহার করতে করতে পারবেন, সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন
ইলেকট্রিক ইনফ্রারেড চুলা, এইটা তো সব হাঁড়ি ব্যবহার করতে পারবো, মানে সমান হাঁড়ি ব্যবহার করতে হবে এমন না।
না। এই যে দেখেন আপনি, এই যে বাংলা চুলা, আমাদের বাংলা যে সিলভার হাঁড়ি, এটার মধ্যে আপনি দেখছেন সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ দেখেন এমন একটা ইলেকট্রিক ফ্ল্যাট চুলা যেটাতে নাকি শুধু সমান না, সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম, ব্যবহার করতে পারবেন
আর এই প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা আজকে সোহানা এন্টারপ্রাইজ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
ওকে, কি কি মডেল আছে ভাই?
ভাই এদিকে তিনটা চারটা মডেল আছে দেখেন।
হুম হুম
এই যে মিয়াকো আছে, ঠিক আছে, একশো দুই। তারপরে এই যে একটা নিয়ামা আছে, ঠিক আছে।
হুম
তারপরে এই যে ইনভার্টার হাকিংসের বিগ বস, হ্যাঁ এটা আছে একটা।
হ্যাঁ, হকিংস, ওকে, আচ্ছা, ওকে, হুম, প্রেস্টিজের।
এই যে নিয়ামা একটা আছে, তারপরে এই যে মিয়াকো একটা আছে, আর পেস্টিজ একটা আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, ইলেকট্রিক চুলা ভাই, এইটা তো কোনো গ্যাস ম্যাস কিছু লাগবে না।
হুম, কিচ্ছু লাগবে না, শুধু কারেন্টে জ্বলবেন ভাই,
এখন কারেন্টে যদি চলে চলে তাহলে এটা বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
বেশি আসবে না ভাই। দেখা যায় বিদ্যুৎ বিল একবারে কম আসবে ভাই। যদি সারা মাস রান্না করেন আপনি তিনশো থেকে মনে করেন আড়াইশো টাকা আসবে,
একেবারে কম, তিনশো থেকে আড়াইশো। আবার দেখা যাচ্ছে দেখেন ইনভার্টার টেকনোলজি দেখা যাচ্ছে ভাই, এই যে ইনভার্টার, এইটা ইনভার্টার।
আড়াইশো টাকা আসবে, বেশি আসবে না। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, প্রত্যেকটার সাথে ইনভার্টার টেকনোলজি আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু পেয়ে যাবেন, কারণ ইনভার্টার টেকনোলজি সহ আমরা যখন একটা এসি ফ্রিজ কিনতে যাই ইনভার্টার আছে কিনা আগে দেখি আমরা।
অবশ্যই ভাই।
আচ্ছা, সে সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল একেবারে সাশ্রয়ী হবে।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা মডেলগুলোয় কি কি অপশন আছে সেগুলো আমরা হুম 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 আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে একটা চুলা পেস্টিজে, এই যে দেখেন হাকিংসের, এটা হ্যাভি কোয়ালিটিটা হেভি ভাই, hundred percent quality, guarantee, warranty সব কিছু পাবেন, ঠিক আছে।
ওকে, হুম
এটা আপনি যেখানে এই যে ফাংশনে গেলেন, ফাংশনে যে এখন এখন কমাতেও পারবেন, বাড়াতে পারবেন।
হুম কত ওয়াটের?
বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট প্রত্যেকটা চুলায় বাইশশো ওয়াট, খালি পেস্টিজটা আপনি দুই হাজার ওয়াটের, ঠিক আছে।
এটা বাইশশো ওয়াট। আচ্ছা, ওকে, হুম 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 এই যে হুম
এই যে দেখেন কালারটা দেখছেন কিরকম আসছে, একবার রেড কালার। আপনি যদি চান আবার টাইমারও করতে পারবেন, এই যে টাইমও চালু করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, ঠিক আছে।
টাইম সেট করতে পারবো, হুম
আবার এই যে কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, আপনি ইচ্ছা মতো আপনি যেমনি মন চায় সেমনি করতে পারবেন।
বাড়াতে পারবো, আবার লক সিস্টেম আছে।
লক সিস্টেম আছে, লক যদি করতে চান সেক্ষেত্রে লকও করতে পারবেন।
হুম
লক করলে আর কোনো কাজ হবে না, এই বাটনে কোনো কাজ করতে পারবেন না।
হুম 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 আচ্ছা
মানে বাচ্চাদের জন্য এটা সেফটির জন্য এটা লেখা হয়েছে লকটা।
আচ্ছা, তার আগে বলেন, এই যে যত চুলা আমি দেখতেছি ইলেকট্রিক চুলা, পানি টানি ঢুকবে না ভাই?
হ্যাঁ ভাই, এটি waterproof, hundred percent waterproof. দেখা যায় মা বোনরা রান্না করেন, সেক্ষেত্রে আপনার ভাতের মারটা উঠতে হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার এখানে তো লাগলে দেখা যায় কি মনে করে যে না বা গ্লাসটা ফেটে যেতে পারে না, এটা হলো ওয়াটার প্রুফ, এগুলো গ্লাস ফাটবে না, ঠিক আছে, heat proof glass.
হ্যাঁ, হুম আচ্ছা, hundred percent waterproof, heat proof
হিট প্রুফ গ্লাস যা বলা হয়।
ওকে,
আর এই যে দেখেন আমি রান্নাটা করতেছি, এই যে পানিটা গরম করছে, দেখেন এই যে আইসা পড়ছে, ঠিক আছে, বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন?
হুম, বলক চলে আসছে, রাইট, হুম হুম,
সময় লাগে না ভাই, অতি শীঘ্রই আপনি রান্না করতে পারবেন।
ওকে।
মানে পানিটা গরম হতে যতটুকু সময় লাগে আপনি রান্না করতে আরো সহজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, ওই যে বললাম প্রত্যেকটা চুলা আপনার ইনভার্টার টেকনোলজি আছে ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে হকিংসের।
হাকিংসের ভাই। হ্যাঁ, এরপরে আছে নিয়ামা, ঠিক আছে, এই ওসাকা জাপান টেকনোলজি, এটাও ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে।
ওকে, এরপরে হুম, ওসাকা জাপান। আচ্ছা, এই যে দেখেন, ওকে,
হ্যাঁ, তারপরে আপনার আছে এই যে একটা দেখেন, এই নিয়ামা, এটাও নিয়ামা, এটা ভলিউম সিস্টেম প্লাস আপনার টাচ সিস্টেম, দুইটা সিস্টেম, ভলিউমও কাজ করতে পারবেন, টাচও কাজ করতে পারবেন।
হুম, এটাও নিয়ামা, মানে দুইটা সিস্টেম এটাতে। ওকে,
তারপরে মিয়াকো এই যে একটা আছে একশো দুই মডেল, হ্যাঁ, এটা আপনার টাচও কাজ করতে পারবেন, ভলিউমও কাজ করতে পারবেন, অনেক অপশন।
হুম, একশো দুই মডেল। এটা দেখি অনেক অপশন ভাই।
এটা আপনার টাচও কাজ করতে পারবেন, ভলিউমও কাজ করতে পারবেন।
এই যে ভলিউম দেওয়া আছে, আর লাইন কিন্তু চলে আসছে।
জাস্ট আমি দেখাই দিই একটু, এই যে দেখেন, হ্যাঁ লাইনটা চলে আসছে। আপনি জাস্ট এই যে করবেন, এই যে ফাংশনে টিপ দেবেন, এই যে ওয়ান অফ, এই ফাংশনে এখন বাইশশো আছে, এই যে আপনি কমাতে পারবেন চাইলে, দেখছেন ভাই ভলিউমের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো এই ভলিউমের মাধ্যমে। আচ্ছা,
আবার যদি চান আপনি এইখানে টাচ করলে এই যে এই যে টান দিবেন, আবার এই যে বেড়ে যাবে, দেখছেন?
হুম, বাইশশো হয়ে গেছে।
হ্যাঁ, আবার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো ভাই, আপনি কি চান এখানে কি করতে পারবেন, এই যে দেখেন, এই যে ফ্রাই, বারবিকিউ, আপনি হটপট, ফ্রাই, পুটিং যদি করতে চান, বয়েল করতে চান, পানি গরম করতে চান, মিল করতে চান, স্যুপ করতে চান, যা করতে চান এভরিথিং সব করতে পারবেন।
আচ্ছা, হুম, অপশন দেওয়া আছে। আচ্ছা, মানে ফাংশন আমি সিলেক্ট করব, অটোমেটিক কিন্তু ওয়ার্ড সিলেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ রাইট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে আপনি কয়েলটা আপনি বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন।
এটাও করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে কয়েলটা দেখছেন, ছোট বড় হয়ে যায়, মানে মাঝখানেরটা নাই নাই।
হুম, ছোট হয়ে গেছে, মানে মাঝখানেরটা নাই, সাইডে জ্বলতেছে,
আবার হ্যাঁ, আবার একটা টিপ দেবেন, এই যে মাঝখানেরটা আসছে, দেখেন, হ্যাঁ মাঝখানেরটা চলে আসবে, এই যে দেখেন, এই যে মাঝখানেরটা দেখছেন, এই মাঝখানের সাইডেরটা নাই।
মাঝখানেরটা চলে আসছে। হুম হুম হুম, আচ্ছা, দেখা যাচ্ছে, হ্যাঁ,
আবার আরেকটা টিপ দেবেন, এই যে সম্পূর্ণ ফুললি এসে পড়বে, পুরোটাই চলবে ভাই, ঠিক আছে।
পুরাটাই চলবে। আচ্ছা আচ্ছা,
আবার কমাতেও পারবেন, এই যে বাড়াতেও পারবেন আপনি চাইলে, এই যে, ঠিক আছে।
হুম হুম, ওকে, দেখেন।
এই যে ফাংশনে গেলে আপনি টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, তাহলে এটা গেল হচ্ছে মিয়াকোর একশো দুই মডেল।
হ্যাঁ, একশো দুই মডেল, এই যে এই যে পেস্টিস, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসেন এই যে প্রেস্টিজ।
এগুলো প্রাইস আমি বলে দিই, সবচেয়ে বড় কথা প্রাইসটা প্রত্যেকটার সাথে সাথে প্রাইস বলে দিই।
ওকে, হুম হুম হুম
এই যে পেস্টিসটা দেখতেছেন, এটা প্রাইস আছিল পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, প্রেস্টিজ
পেস্টিস ছত্রিশশো পঞ্চাশ টাকা, যেই নেবেন ছত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট।
ছত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
এই মিয়াকো এটা একবার গ্লাস সিস্টেম কোয়ালিটি ফুল, আর চুলাটা দেখলে আপনি বুঝতে পারবেন হেভি কোয়ালিটি ভাই ডিজাইনটা।
ডিজাইনটা তো খুবই সুন্দর ভাই। আচ্ছা, হুম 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 হুম
এই যে দেখেন, দেখছেন লুকটা অনেক সুন্দর ভাই।
হুম, ওকে,
এটা প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার দুইশো টাকা, সেটা রাখবো না, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে,
নিয়ামা এটা প্রাইস ছিল আমাদের চার হাজার আটশো টাকা, সেটা রাখবো না, মাত্র একচল্লিশশো টাকা ভাই, একচল্লিশশো টাকা, ঠিক আছে।
একচল্লিশশো। আচ্ছা,
আর এই যে একটা দেখতেছেন, এটা প্রাইস আছে আমাদের পাঁচ হাজার চারশো টাকা, সেটা রাখবো না, মাত্র পাঁচচল্লিশশো টাকা।
হকিংসের।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, ঠিক আছে। এটা করলাম আপডেট মডেল, নিয়ে আমার একবার আপডেট মডেল, এটা প্রাইস দেবো ধামাকা একটা ডিসকাউন্ট মাত্র চার হাজার আটশো টাকা।
হুম, চার হাজার আটশো।
হ্যাঁ, আর এই যে একটা আপডেট মডেল মিয়াকো কোম্পানি, এটা প্রাইস পাবেন আমাদের পাঁচ হাজার দুইশো টাকা ছিল, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, হুম, এইটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
কয়েলের গ্যারান্টি এক বছর থাকবে, পাঁচ বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটার সাথে ভাই।
আচ্ছা, এটা লিখিত থাকবে তো মেমোতে?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, মেমোতে কিন্তু লিখিত দেখে কিন্তু আপনারা নেবেন।
হ্যাঁ,
কিভাবে অর্ডার করতে পারি?
অর্ডার করবেন আপনার এই যে এই দুইটা নাম্বারে, সোহানা এন্টারপ্রাইজে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো WhatsApp আছে এবং ভিডিও কল দেখে দুই বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস জেলা সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের নিচতলায় হাতের ডানে ঢুকেই একটা দোকান পরেই তিন নম্বর শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, Sohana enterprise.
আর অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা ডাউন পেমেন্ট করতে হবে, পাঁচশো থেকে ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।